আপনারা যারা নিয়মিত ঘোরাঘুরি করে থাকেন তারা একটা কথা শুনে থাকবেন যে, যে নাকি বান্দরবান যায়নি সে বাংলাদেশকে দেখেনি। আর আমরা যারা নিয়মিত বান্দরবান যাই তাদের ভেতরে একটা বুলি প্রচলিত আছে যে, যে থানচী যায়নি সে যেন বান্দরবানকে দেখেনি। হ্যাঁ বন্ধুরা, আমিও সেই দলেরই মানুষ এককালে ছিলাম যে নিয়মিতই বান্দরবান যেত। এখন প্রায় চার বছর পর বান্দরবান যাবার আমার সরি থানচী যাবার সুযোগ হয়েছিল এবং আমার সেই অভিজ্ঞতাই আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল গ্যালাক্সি ডেস্টিনেশনে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বান্দরবানের থানচী এবং আমার উদ্দেশ্য হচ্ছে শৈংগং ঝর্ণা দেখা। তিরিশ সেপ্টেম্বর রাতের বেলা ফকিরাপুল থেকে শ্যামলী বাসে করে যাত্রা শুরু করি। কুমিল্লায় যাত্রা বিরতির ফাঁকে কিন্তু রাতের ডিনারটা করে নিয়েছিলাম আবে জমজম হোটেলে খিচুড়ি দিয়ে। এরপর সকালবেলা চকরিয়া বাস থেকে নামি চাঁদের গাড়িতে করে, এরপর চলে যাই আলীকদমের দামতুয়া ইন হোটেলে। সেখানে একটা লম্বা সময় নিয়ে ফ্রেশ হই, প্রকৃতিকে উপভোগ করি এবং নাস্তা করে নেই। নাস্তা করার পর আমরা রওনা দেই ডিম পাহাড়ের উদ্দেশ্যে। এই ডিম পাহাড়কে কিন্তু আমি প্রায় দুই বছর পর দেখতে যাচ্ছি। সর্বশেষ আমি ডিম পাহাড় দেখেছিলাম দুসরি বাজার যাওয়ার সময়, একবার আমতলী ঘাট থেকে যাইনি, ডিম পাহাড় হয়ে গিয়েছিলাম। এখন ডিম পাহাড় হয়ে আপনি যখন শৈংগংয়ের দিকে যাবেন, এখনও কিন্তু যেহেতু অফিসিয়ালি থানচিতে ঢোকার অনুমতি নেই, সুতরাং আমরা তিন্দু দিয়ে ঢুকবো। ডিম পাহাড়ের উপরেই রাস্তা একদিকে ভাগ হয়ে গিয়েছে। থানচির বদলে আমরা ডান দিকে একদম খাড়াভাবে নেমে যাই। দুর্ভাগ্যজনক বা সৌভাগ্য যেটাই বলি না কেন, পুরো পথ কিন্তু চাঁদের গাড়িতে যাবার উপায় নেই। সর্বশেষ সাড়ে সাত কিলোমিটার আপনাকে হেঁটে নামতে হবে এবং আপনারা আপনাদের যাদের পাহাড়ে ট্রেকিং করার অভ্যাস আছে তারা খুব ভালো করেই জানেন যে পাহাড়ে কিন্তু নামাটা এতটা সোজা নয় এবং আমার মতো অনেকের কাছেই নামাটাকে কিন্তু বেশি কঠিন মনে হয়। অনেক সময় লেগেছিল আমাদের নামতে, তবে এতটুকু কিন্তু কি বলবো কষ্ট হয়নি। কেন? কারণ প্রথমেই একবার আমরা পাহাড়ি বিভিন্ন ধরনের ফল ফলাদি দিয়ে নাস্তা সেরে নেই, সেখানে আমাদের ক্লান্তি দূর হয়ে যায়, বিশাল লম্বা একটা বিশ্রাম নেই। তারপর যখন আমরা হাঁটা শুরু করি তখন এক অপরূপ সৌন্দর্যের সাক্ষী হই। দূর থেকে বলা যায় যে রেমাক্রির দিক থেকে মেঘ এসে আস্তে আস্তে পুরো পাহাড়কে বারে বারে ভিজিয়ে দিয়ে যায়। এই যে মেঘ আসছে, একদিকে মেঘ আরেকদিকে বৃষ্টি, আবার কখনো বা আমরা নিজেরাই বৃষ্টির মধ্যে অবস্থান করছি। পুরো সময়টা অসাধারণ কেটেছিল। এরপর সাঙ্গু নদীতে করে বিখ্যাত সেই বোট ভ্রমণ, যেটা আমাদের অনেকের কাছেই আরাধ্য। দুর্ভাগ্যজনকভাবে শুধু বড় পাথর এলাকাটাই আমাদের পাড়ি দেওয়া লেগেছিল। এদিন আসলে খুব পনেরো থেকে বিশ মিনিট আমরা বোট ভ্রমণ করতে পেরেছিলাম। বলা যায় যে বড় পাথর যেই এরিয়াটা বা বাঘের মুখে আমরা এদিন রাত্রি যাপন করি। এদিন একটা ল্যাটানো প্ল্যান ছিল, কোনো ধরনের হাঁটাহাঁটি আমরা করিনি, কারণ হাঁটাহাঁটি বলতে সেই তিন্দু থেকে নামাটাই। আমরা যখন বাঘের মুখে আসি, রাত্রিযাপন আমরা এখানেই একটা স্থানীয় বাড়িতে করি। আগে থেকেই আমাদের রুম বুকিং করা ছিল। আমাদের ট্রেকিং শুরু হয় আসলে পরের দিন সকালবেলা। তার আগে সকালবেলাও আমরা বেশ আয়েশি ভঙ্গিতে ট্রেকিং শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠে বড় পাথরের যে অপরূপ সৌন্দর্য সেটা অনেকক্ষণ ধরে উপভোগ করি। এরপর আস্তে আস্তে আমরা রওনা দেই সাং ও ডং পাড়ার দিকে। ট্রেকিংটা মোটামুটি মডারেট লেভেলের কঠিন। হ্যাঁ, যেতে যেতে আপনাকে ঝিরিপথ থেকে শুরু করে পাহাড় সব কিছুই পাড়ি দিতে হবে এবং পুরো পথের সৌন্দর্য কিন্তু আপনার আজীবন মনে থাকবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। এরপর দুপুরবেলা আমরা পৌঁছে যাই সাংডং পাড়ায়। এই পাড়ার থেকে একটা ভিউ পয়েন্ট আছে যেখানে কিন্তু আবার মোবাইলের নেটওয়ার্ক পাওয়া যায়। এখানে যে অনেকেই সেই কাজটি করেছে। তারপর আমরা দুপুরের খাবার দাবার খেয়ে রওনা দেই শৈংগং ঝর্ণা দেখার জন্য, যেটা এই রি বলা যায় মানে মোটামুটি রিল্যাক্স ট্রিপে আমাদের আলটিমেট গোল। শৈংগং ঝর্ণা দেখতে হলে সাংডং পাড়া থেকে যখন আপনি যাবেন তখন বান্দরবনের অন্যতম সেরা জুম আপনি উপভোগ করবেন। পুরো পথটি আপনি যদি একটানা হেঁটে চলে যান তাহলে হয়তো এক ঘন্টার মতো, কিন্তু জুমের সৌন্দর্য দেখতে দেখতে, ছবি ভিডিও করতে করতে কখন যে দুই আড়াই ঘন্টা পার হয়ে গিয়েছে সেটা আমি বলতেও পারবো না। শৈংগং ঝর্ণায় যাওয়ার পথটা কিন্তু বেশ সহজ, কিন্তু জাস্ট পাহাড়ে যে সর্বশেষ খাড়াভাবে নামতে হয় সেটা বেশ কঠিন, এবং ওই দিন যেহেতু বারবার বৃষ্টি হচ্ছিল থেমে থেমে, সুতরাং পুরা পথটি অনেক পিচ্ছিল হয়েছিল।
নামতে বেশ কষ্টই হয়েছে, এটা স্বীকার করতেই হবে। শৈংগং ঝর্ণার আকারটা গঠনগতভাবে একটু অন্যরকম, সুতরাং ঝর্ণাটা তেমন বৃহদাকৃতির বা উঁচু না হলেও এই ঝর্ণা কিন্তু আপনাকে বিমোহিত করবে এবং ঝর্ণার নিচে পানি পানির যে স্রোত বা ধারা, এটা উপভোগ করার মতো বেশ কয়েকটা কিন্তু ভ্যান্টেজ পয়েন্ট রয়েছে, সেগুলা অবশ্যই আপনারা চেক করে নেবেন। আমি বেশ অনেকক্ষণ এই ঝর্ণায় ভিজেছি এবং ভিজতে যেয়ে যেটা হয়েছে তেমন কোনো ভিডিও করা হয়নি, সুতরাং ঝর্ণাটি আপনারা উপভোগ করবেন সেই মানে অনুরোধ রইল। এরপর ফিরতে ফিরতে কিন্তু রাত হয়ে যায়। সবসময় বান্দরবানে আমি বলে এসেছি যে রাত্রেবেলা ট্রেকিংয়ের সৌন্দর্যই কিন্তু আলাদা এবং রাত্রেবেলা ট্রেকিং করতে কম কষ্ট হয়। এখানেও ব্যাপারটা সেরকম ছিল। রাতের বেলা ট্রেকিং করেছি, পুরোপুরি রাত হয়তো হয়নি, একটু একটু আলো ছিল পুরোপুরি। তারপর চলে আসলাম সাঙ্গডং পাড়ায়, এখানেই রাত্রি যাপন করেছি। রাতের বেলা তারার ছবি তুলেছি, হয়তো কিছু ছবি এখন আপনারা দেখতেও পাচ্ছেন, কেমন হলো জানাবেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসি বাঘের মুখের উদ্দেশ্যে। বেশ, এখানে যেহেতু নামা নামা নামা, আসলে ট্রেকিংটা কোনো কষ্টই হয়নি, খুবই আরামদায়ক একটা ট্রেকিং ছিল। বাঘের মুখ পাড়ায় এসে আমরা বড় পাথরে আবার চলে আসি। এখান থেকে আমাদের টিম চলে যায় লাংলোক ঝর্ণা দেখতে। আমি যেহেতু লাংলোক ঝর্ণা এর আগে দুইবার দেখেছি, আমি এজন্য আর লাংলোকের দিকে যাইনি। আমি পুরো সময়টা সাঙ্গুর পাড়ে বসে সাঙ্গুর সৌন্দর্যকে উপভোগ করেছি এবং ইচ্ছে মতো গোসল করেছি। গোসল শেষে টিমমেটরা যখন ফিরে আসলো তখন আমি এবং আমরা সবাই মিলে এবার থানচির দিকে রওনা দিয়েছি। থানচী উপজেলা, যেখান দিয়ে ঢোকার অনুমতি নেই, কিন্তু মজার ব্যাপার হচ্ছে বের হতে কোনো সমস্যা নেই। সো আমরা কিন্তু বিশাল একটা বোট জার্নি শেষে থানচী এসে পৌঁছাই এবং আপনারা যারা বান্দরবান সাঙ্গুতে ভ্রমণ করেছেন তারা জানেন যে এই সময়টা কতটা উপভোগ্য। পুরো মোমেন্ট আমি এনজয় করেছি, অনেক ছবি ভিডিও তুলেছি। কিছু জিনিস হয়তো আপনারা এখন দেখতে পাচ্ছেন, কিন্তু ভিডিওতে দেখে আসলে কখনোই বান্দরবনের সৌন্দর্য বা সাঙ্গুর যে উদ্দামতা এটা বোঝানো সম্ভব না। যাই হোক, থানচী এসে খুব দ্রুতই চাঁদের গাড়িতে করে আমরা আলীকদমের দিকে রওনা দেই এবং এখানে কিন্তু ডিম পাহাড় দিয়েই রওনা দেই, কিছু ভিডিও দেখতে পাচ্ছেন। এরপর আবার দামতুয়াইনে এসে ডিনার সম্পন্ন করে নেই। ডিনার করে আবার চাঁদের গাড়িতে করে আমরা রওনা দেই চকরিয়ার দিকে। চকরিয়া পৌঁছে বেশ কিছুটা সময় পাই। আমাদের বাসের টিকিট করা ছিল কক্সবাজারের বাস থেকে, সুতরাং বাস কক্সবাজার থেকে ছেড়ে আসে। আমরা চকরিয়া থেকে উঠি। এই তো মোটামুটি খুব সহজে আমার শৈংগং ঝর্ণার কিছু আনকাট আনএডিটেড ছবি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একটা ট্যুর গ্রুপের সাথে গিয়েছিলাম, ভ্রমণ পিপাসু। আমাদের মোটামুটি ঢাকা টু ঢাকা খরচ হয়েছে সাড়ে নয় হাজার টাকা। গ্রুপ সম্পর্কে যদি আমি বলতে চাই, গ্রুপের অ্যাডমিন হচ্ছে সোহেল ইব্রাহিম ভাই। উনি অনেক বছর ধরেই পাহাড়ে বিচরণ করছেন। তার অভিজ্ঞতা যে কোনো নবীন ট্রেকারেরও ভ্রমণকে সহজ করে তুলবে। এবং এই ট্যুর গ্রুপের আমার যেই জিনিসটা ভালো লাগে, তারা সব কিছুই অনেক গোছানো, পরিকল্পিত এবং পুরো যে দুই থেকে তিন দিন আপনি ট্রেকিং করবেন, পুরো টাইমের শুকনো খাবার কিন্তু তারাই প্রোভাইড করে। এই জন্য কোনো আলাদা টাকা দিতে হয় না বা নিজের পকেট থেকেও কিনতে হয় না। এটা আমার জিনিসটা ভালো লাগে। সব ট্যুর গ্রুপ কিন্তু এই কাজটা করে না। ভ্রমণ পিপাসু যেভাবে সিস্টেমেটিক ওয়েতে করে, সবার জন্য আলাদা শুকনো খাবার তারা ট্যুরের শুরুতেই ভাগ করে দেয়। সুতরাং ভ্রমণ পিপাসুর সাথে আপনারা যে কোনো ট্যুরেই নিঃসন্দেহে ছেলে বা মেয়ে যে কেউ যেতে পারেন। আর শৈংগং ঝর্ণা ভ্রমণ নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, বা আপনার নিজের যদি কোনো অভিজ্ঞতা শেয়ার করার মতো থাকে সেটাও জানাতে পারেন। এই তো আপাতত এতটুকুই। ভবিষ্যতে আমি কোন কোন জায়গায় যাব এখনও জানি না, তবে সম্ভবত আমি চেষ্টা করব থানচিতেই আবার যাবার, সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি কিন্তু গত মাসে ধূপপানি গিয়েছিলাম, সেটা নিয়েও আমার একটা ভিডিও আছে। আপনারা যারা আগ্রহী সেটা এই ভিডিওর শেষে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ধূপপানির ভিডিও দেখে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।